রিজিকের মালিক কিন্তু আল্লাহ, কার রিজিক কোথায় আছে কেউই কিন্তু বলতে পারে না। তো আজকে আমাদের বাসায় স্পেশাল তিনজন গেস্ট আসবে, তাদের জন্য আমাদের স্পেশাল কিছু ইফতার আয়োজন, আমরা যা খাই তার সাথে একটু বেশি করে করানো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন রমজান মাসে? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে আমরা কিন্তু আলুর চপটা খাই না, ডিম চপটাকেই খাই, কারণ একবারেই ডিম চপটা বানিয়ে ফেলি বেশি করে, আলুর চপ এক্সট্রা করে আর খাওয়া হয় না, কারণ আমরা কিন্তু ভাজা পোড়া একদমই খাই না, কারণ আমাদের বাসায় সবারই গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। কিন্তু পুরো রমজান মাস জুড়ে কিন্তু আমাদের বাসায় এই ডিম চপটা থাকে, কারণ এটা কিন্তু আমার ননদের অনেক বেশি পছন্দ, আর আমিও কিন্তু ডিম চপটা মজা করেই খেয়ে ফেলি। তো তার সবার জন্যই কিন্তু ডিম চপটা বানানো হচ্ছে। কিন্তু বানানোর পরে ইফতারের সময় জানতে পারলাম যে আমার যাদের জন্য বানাচ্ছি তাদের ভিতরে দুইজনই ডিম চপ খায় না। তো যাই হোক, তারপরেও কিন্তু কষ্ট লাগেনি, কারণ একজন কিন্তু বাকিটা কাভার করে দিয়েছে। তো সবার জন্যই কিন্তু বানাচ্ছি। আর রমজান মাসে কিন্তু এই রমজানের প্রথম মেহমান আমাদের বাসায় আসছে, আর স্পেশাল তিনজন গেস্ট আসছে, তাদের জন্যই সব কিছু করা। আর তিনজনকে সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাই ভাবলাম আজকে ভিডিওটা শুরু করি ডিম চপ বানানো থেকে শুরু করে। তো এর ভিতরে কিন্তু আমি অনেকগুলোই ডিম চপ বানাচ্ছি, আর আপনারা যদি এই ডিম চপের রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ডিম চপটা কিন্তু আমি বানাতে বানাতে পাশে একটু গরম পানি করে হালিম মিক্সটা রেডি করে ফেলতেছি, কারণ যারা আসবে তারা কিন্তু হালিমটা খেতে খুবই বেশি পছন্দ করে। তো দেখেন গরম পানি দিয়ে কিন্তু আমি হালিম মিক্সটা খুব ভালো করে মিক্সড করে ফেলতেছি, আর যাতে দানা দানা না থাকে, কারণ এটা কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা আগে এটাকে গরম পানিতে মিক্সড করে ফেলতে হয়। তো বাহির থেকে কিনতে না মানে কিনতে চেয়েছিলাম, না কিনে ভাবলাম যে ওদের জন্য স্পেশাল মানুষ, তাই ওদের জন্য নিজের হাতে করেই খাওয়াই। এই দেখেন ভিডিওর সময় একটু গরম থাকার কারণে জিনিসটা ঘোলা হয়ে গিয়েছে, তো আপনারা এই জিনিসটা স্কিপ করবেন। তো আমি কিন্তু ওইটা দিয়ে মানে হালিম মিক্সটা রেডি করে দিয়ে সাথে সাথে শরবত বানানোর জন্য চলে আসলাম। আর এটা ছিল ফ্রুটসের আপনার শরবত ছিল। তো আমি কিন্তু অল্প একটু খুব ভালো করে চিনি আর ফ্রুটসের সব কিছু মিক্সড করে খুব ভালো করে পাউডারটা পুরো পানির ভিতরে মিক্স করে দিচ্ছি, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু রোজার ভিতরে শরবত খুবই ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি হালিমটা রেডি করে বসিয়ে দিয়েছি, হালিমটা কিন্তু হয়েও যাচ্ছে। তো আমি কিন্তু একদিন আপনাদেরকে হালিমের পুরো রেসিপিটাই দিব ইনশাল্লাহ। তো যাই হোক, হালিমটা কিন্তু হচ্ছে আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর এদিকে কিন্তু আমি সবগুলো ফ্রুটস কেটে ফেলেছি হালিমটা হতে হতে। এখানে ছিল মালটা, পেয়ারা, আপেল, কমলা আর শসা ছিল। তো তার ভিতরে কিন্তু এই পুরো রমজান মাসটাতে কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা তরমুজটা পাচ্ছি, আর যার কারণে কিন্তু আমাদের অনেকটা তৃষ্ণাই কমে যাচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু অনেক বেশিই ভালো লাগে। তো আজকে ভাবলাম একটু সবার জন্য একটু ডিফারেন্ট ওয়েতে একটু সুন্দর করে মাটির হাঁড়িতে যদি সার্ভ করা যায় খেতে কেমন হয় বলেন, খেতে কিন্তু ভালোই হবে। তো তারপরে কিন্তু আমি সব কিছুই প্রয়োজন মতো আমি সবার প্লেটেই সার্ভ করে দিয়েছি, ঠিক এভাবে করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই যে বললাম কার রিজিক কোথায় থাকে, আমার ভাগনা ভাগ্নিরা আসছে, আমার বড় বোনের তিন বাচ্চা আসছে।
ওরা কিন্তু সবসময় ওর মাদের সাথে, মা বাবার সাথেই আমাদের বাসায় ইফতারে আসে বা ইফতারতে আসে, তো বা নর্মাল সময়ও আসে, কিন্তু এই প্রথম তারা তাদের বাবা মা ছাড়া আমাদের বাসায় তিনজনেই ইফতার করলো। খেতে মানে ইফতার করলো একসাথে, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। আর তিনজন কিন্তু অনেক লং টার্ম টাইমের জন্যই এসেছিলো, রাতের খাবার খেয়েই তারপরে গিয়েছে। আর ভালোই লাগছিল সবার জন্য সব কিছু করতে পেরে। আর এই পুরো রমজানেই কিন্তু আমি ইফতার বানিয়েছি। আমার কিন্তু সব কাজ শেষ করার পর ইফতার বানাতে খুবই ভালো লাগে। তারপরে এই যে বেলের সর বেলের শরবত বলে, প্রতিদিন বানাতে বানাতে ভুলে গিয়েছি, বেলের শরবত না ট্যাঙ্কটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে দিতে কি ভুলে গিয়েছি জানেন? এই যে মজাদার জিলাপি। তো এটা আমি যখন পুরোটা রেডি করার পরে ভাবলাম জিলাপি দিয়ে নিই, তো জিলাপিটা দিয়ে আজকে এই পর্যন্তই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।